আপনি কি জমির নাম পরিবর্তনের আবেদন করতে চান বা মিউটেশন করতে চান? ভাবছেন কিভাবে মিউটেশনের ফর্ম পূরণ করবেন? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পশ্চিমবঙ্গে মিউটেশন অ্যাপ্লিকেশন করতে হয়, প্রয়োজনীয় ডকুমেন্টস এবং অনলাইন অফলাইন উভয় পদ্ধতিতে বিস্তারিত। তো ভিডিওর প্রেক্ষাপটে যাওয়া যাক। প্রথমেই কিন্তু এই যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনার প্রথমে কিভাবে আসতে হবে, গুগলে গিয়ে আপনি বাংলার ভূমি ডট গভ ডট ইন এইটা লিখে আপনি টাইপ করলে প্রথম যে লিঙ্কটা আসবে তারপরে এটা কিন্তু চলে আসবে। আসার পরে আপনাকে কিন্তু এই যে দুটো অপশন দেখতে পাচ্ছেন, সাইন আপ এবং সাইন ইন। যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে সাইন আপ আপনি মোবাইল নাম্বার দিয়ে এবং নাম দিয়ে করে নেবেন। তো সাইন ইন আপনি এখানেও করতে পারেন অথবা সিটিজেনে গিয়েও ডাইরেক্ট অ্যাপ্লিকেশনে গিয়েও করতে পারেন। তো আমি সাইন ইনটা করেই নিই। দেখুন আমার সাইন ইন কিন্তু হয়ে গেছে। সাইন ইন করার পরে আমাকে কিন্তু জাস্ট এই সিটিজেন সার্ভিস এই অপশানে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা পেজ চলে আসবে বা পপ আপ শো করবে। আপনাকে জাস্ট উপরে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মিউটেশন অ্যাপ্লিকেশন ফার্স্ট যেটা আছে এখানে মিউটেশন করার জন্য কিন্তু আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি কিন্তু বিস্তারিত বলবো, স্কিপ করবেন না, অবশ্যই ভালো লাগবে এবং বিস্তারিত জানতে পারবেন, মিউটেশন সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান পেয়ে যাবেন। তো প্রথমে কি করতে হবে, এই যে ডিস্ট্রিক্ট, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই যে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করে নেবেন। আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার ব্লকটাও সিলেক্ট করে নেবেন। ব্লকটা সিলেক্ট করার পর আপনি মৌজা সিলেক্ট করবেন, যে মৌজাই হোক না কেন আপনি মৌজাটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে রেফারেন্স নাম্বার কিন্তু শো করছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কিচ্ছু করার দরকার নেই। তারপরে এখানে কি আছে, অ্যাপ্লিকেন্ট যেটা আছে, অ্যাপ্লিকেশন যেটা আছে, পার্টিকুলার অফ অ্যাপ্লিক্যান্ট, এটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু অপশানটা অ্যাপ্লিক্যান্টে যেটা আছে তার ডেসক্রিপশন কিন্তু এখানে আপনাকে দিতে হবে, পার্টিকুলার অফ অ্যাপ্লিকেশন। এখানে কি আছে, সেলফ, মানে আপনি সেলফ বা পাওয়ার অফ অ্যাটর্নি মানে হোল্ডার যেটা হয়ে থাকে, পাওয়ার অফ অ্যাটর্নি কিন্তু সাধারণত খুব কম হয়। তো সেলফ, আপনি অবশ্যই সেলফের জন্য অ্যাপ্লিকেশন করতে সেলফটা কিন্তু অটো হয়ে আছে। তারপর কি আছে, is there any khatian of the application in this mouza, মানে বলছে যে আপনি যে মৌজাটা সিলেক্ট করেছেন সেই মৌজার ভিতরে আপনার যদি কোনো খতিয়ান থেকে থাকে তাহলে ইয়েস করে আপনাকে কিন্তু এখানে খতিয়ান নাম্বারটা বসাতে হবে। এবার খতিয়ানের আবার দুটো ভাগ থাকে। অনেক সময় কি হয়, ধরুন আমি একটা অ্যাপ্লিকেশন স্বরূপ বলে দিচ্ছি একশো দশ বাই দুই এরমভাবে থাকে, তো মানে এখানে একশো দশ দেবেন, পাশে এখানে দুই দেবেন, তো সাধারণত এটা হয়ে থাকে। তো যার খতিয়ান নাম্বার যদি সিঙ্গেল বাই যদি কোনো না থাকে বা বাটা না থাকে তাহলে শুধু খতিয়ান নাম্বারটা বসিয়ে দেবেন। অন্যথায় যদি খতিয়ান নাম্বার না থাকে তাহলে আপনি অবশ্যই নো করে দেবেন। এখানে আরেকটা কথা, অন্য মৌজা কিন্তু ভরবেন না, যে মৌজাতে আছে সেই মৌজারই খতিয়ান নাম্বার আপনার দেবেন, অন্য মৌজাতে আপনার পাশের মৌজাতে থাকতে পারে। তো এটা নো করে দিলাম আমি আপাতত। তারপরে ইন্ডাস্ট্রিয়াল এলাকা যেটা আছে যদি আপনার হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে অবশ্যই নো করে দেবেন। তারপরে দেখুন যে অপশানটা আছে Is the seller R transfer, এই যে আছে এটা ওনার, মানে এখানে আপনাকে বলে দিই যদি অন রেকর্ড হয়ে থাকে, মানে ধরুন এই অপশানটায় যদি কোনো অন রেকর্ড হয়ে থাকে, ধরুন আপনি কোনো ব্যক্তির কাছে কোনো জায়গা কিনেছেন, সেই জায়গা সেই ব্যক্তির নামেই আছে, তাহলে এটা ইয়েস থাকবে। এরপরে বলি যেটা অবশ্যই যা জানা দরকার, যদি সেই ব্যক্তির নামে না থাকে তাহলে আপনাকে কি করতে হবে, তখন আপনাকে কি করতে হবে, অন্য ব্যক্তির নামে যদি থাকে তাহলে আপনাকে এটা নো করতে হবে। নো করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ কিন্তু আপনার চলে আসবে। এবার একটা কথাকে বলে দিই, নো করলাম, দেখুন নো করার পর এই অপশানটা খুলে গেছে। তারপরে এখানে বলছে change deed available with applicant, তাহলে যদি চেঞ্জ did থাকে তাহলে ইয়েস করবেন, অবশ্যই চেঞ্জ did আছে তার জন্য ইয়েস করাই আছে। তারপরে আপনাকে এখানে কী দিতে হবে, ডিস্ট্রিক্টটা কিন্তু আপনার সিলেক্ট করে নিতে হবে, যে ডিস্ট্রিক্টে যে আপনার মানে দলিলটা হয়েছিল সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। এবং রেজিস্ট্রি অফিস, মানে এখানে আপনি বীরভূম দেখাচ্ছি বলে এখানে বিভিন্ন রেজিস্ট্রি অফিস আছে, সেই রেজিস্ট্রি অফিসটা সিলেক্ট করে নেবেন। এবং চেন ডিডের আই দিয়ে প্রথম এই আপনার ডান দিকে একটা আই দিয়ে একটা নাম্বার দেওয়া থাকে, সেই ডিড নাম্বারটা দিয়ে দেবেন। এবং চেন ডিডের একটা ডেট থাকে, সেই ডেটটাও কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবার যদি চেন did একাধিক থাকে তাহলে দেওয়ার দরকার নাই, একটা দিলেই কিন্তু হবে, এখানে দ্বিতীয় কোনো অপশন নাই, তাহলে চেন did একটা দেওয়ারই অপশন কিন্তু আছে। তারপর আমি বলে দেবো যদি একাধিক চেন did থাকে তাহলে কী হবে, আমি বলে দেবো আবার। তো এখানে হয়ে গেল। তারপরে যদি ধরুন চেন did নাই কিন্তু আপনি কিনেছেন সেই ব্যক্তির নামে নাই, কিন্তু সেই ব্যক্তির বাবার নামে আছে, তিনারা ওয়ারসেন সূত্রে কিন্তু এটা দিয়েছে, তাহলে এটা আপনাকে নো করতে হবে। নো করার পর আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো প্রথমেই ফার্স্ট নেম দিতে হবে, ফার্স্ট নেম দিলেন, ফার্স্ট নেম দেওয়ার পরে লাস্ট নেম, লাস্ট নেমটা বসাতে হবে। তারপরে কি আছে এখানে আপনার গার্জেন নেম। এবার বলি, ধরুন কোনো ব্যক্তির গার্জেন, এখানে আমি একদম বিস্তারিত বলছি আপনাদেরকে, কিন্তু বুঝে নিতে হবে। কোনো ব্যক্তির গার্জেন যদি হাজব্যান্ড হয়, মানে মহিলা যদি হয় হাজব্যান্ড হয়, তাহলে হাজব্যান্ডে ক্লিক করবেন। যদি ফাদার হয় তাহলে ফাদার ক্লিক করবেন। অনেক সময় অনেকে এটা ভুল করে দেয়। এবার আদার্স যদি হয়, কেউ দাদা হতে পারে, কারো অন্য কিছু হতে পারে, গার্জেন যেটা হতে পারে সেটা আদার্সের লেখে কিন্তু আদার্সের জায়গায় এখানে বসাবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রবলেম হয়ে যায়, এটা হাজব্যান্ডটা বসাতে ভুল হয়ে যায়। তো হাজব্যান্ড এবং ফাদার এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তারপরে কি আছে, আপনার অ্যাড্রেসটা কিন্তু এখানে বসাতে হবে। তাহলে আপনার অ্যাড্রেসটা এখানে বসালাম। অ্যাড্রেসটা বসানোর পর address line two, address line three এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে দিতে পারেন। এই অ্যাড্রেস লাইন ওয়ানেই আপনি আপনার নিজের মৌজা যদি হয়ে থাকে তাহলে সেই মৌজা যদি আপনি বাস করেন তাহলে আপনার গ্রামের নাম দিলেন, দিয়ে আপনি এটা করে নিলেন, কিন্তু খুব সংক্ষিপ্ত দেবেন অ্যাড্রেসটা। তারপরে কি আছে, মোড অফ ট্রান্সফার যেটা আছে, সেল টেল যেটা আছে সেটা আপনাকে বলে দিই। মোড অফ ট্রান্সফার কি আছে এখানে, যে সেল, গিফট, Will, exchange and others, এটা একটু বুঝে নেন। সেল, যদি আপনি কোনো জায়গায় কিনে থাকেন তাহলে সেল ক্লিক থাকবে। যদি আপনার আপনার নিজস্ব বাবার দেওয়ার সম্পত্তি বা মায়ের দেওয়ার সম্পত্তি বা দাদুর দেওয়ার সম্পত্তি হয়ে থাকে, গিফটেড হয়ে থাকে, তাহলে এখানে গিফটটা ক্লিক করে নেবেন। এবার বলি আরেকটা কথা, যদি উইল মানে ধরুন কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে উইল করেছে কি হিসাবে, যে আমি এতদিন বাঁচা পর্যন্ত এই জমি আমার নামেও থাকবে, তা আপনি সেই উইলের একটা নাম্বার থাকে, প্রবেট নাম্বার বলে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা কিন্তু এখানে আমরা বসাতে হবে। হ্যাঁ, সেই নাম্বারটা উইল করার যে উইলে আপনি এখানে দিলেন এবং এখানে ডেটটা কিন্তু আপনাকে বসাতে হবে। তো আমি সেটা পরের কথা, আমি প্রথমে তারপরে বলে দিই। এক্সচেঞ্জ, আপনি যদি বন্টন নামা দলিল করে থাকেন তাহলে এক্সচেঞ্জে কিন্তু আপনার এক্সচেঞ্জ ক্লিক করতে হবে। আর আদার্স কি আছে, আদার্সে কিন্তু documents mandatory uploaded court case বা জুডিশিয়াল। এখানে বলি, ধরুন কোনো কেস যদি কোর্ট কেস বা জুডিশিয়াল কেস হয়ে থাকে, বা আপনারা যেটা ডিক্রি পাচ্ছেন ডিক্রি, সেই ডিক্রির ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য, বা আপনারা এটা কিন্তু এখানে এখানে লিগ্যাল হেয়ার ডকুমেন্টস যেটা আছে, হ্যাঁ, সেটা কিন্তু আপনারা এখানে দিতে পারেন। এবং এখানে পার্টিশন দিয়ে আপনি করতে পারেন, পার্টিশন নাম্বার যদি থাকে তাহলে পার্টিশন নাম্বার দেবেন এবং পার্টিশন ডিট তারিখটা দেবেন, অথবা as the legal heir documents যদি থাকে তার রেফারেন্স নাম্বার আর রেফারেন্স ডেট যেটা থাকবে সেটা দিতে হবে। এই নিয়ে আমি আরও একটা বিস্তারিত ভিডিও পরে বানিয়ে দেবো, তো আপাতত কিন্তু এটাতেই হয়ে যাবে, আপনি কিন্তু এটাতেই করতে পারেন, আমি বুঝিয়ে দিলাম যথেষ্ট। তো আমি এখানে সেল দেখাচ্ছি, সেলে কী করতে হবে, তারপর আপনাকে যে রেজিস্ট্রি অফিস থেকে আপনি বা যে জেলা থেকে আপনি রেজিস্ট্রি করেছেন সেই জেলাটা প্রথমে সিলেক্ট করে নেবেন। তারপর রেজিস্ট্রি অফিস যেটাই হোক আপনার যেটাই হবে আপনার এলাকার, সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর একটা did number show করবে, সেই ডিড নাম্বারটা আপনাকে কিন্তু লিখে নিতে হবে। এবার এখানে আবার কথা বলি, ছয় অঙ্কের কিন্তু did number দিতে হবে। এটা ডিড নাম্বারটা অনেকটা ডিফিকাল্ট, আপনার অ্যাপ্লিকেশন করতেই পারবেন না, এটা একটু বুঝে নেন, অ্যাপ্লিকেশন করতেই পারবেন না, ডিড কোনো মতেই সাবমিট নেবে না। এখানে বলে দিই, ধরুন যদি আপনি দু হাজার উনিশ সালের পর থেকে যদি আপনি রেজিস্ট্রি করেছেন, একদম পরিষ্কার ভাষায় আপনি দু হাজার উনিশ সালের পর থেকে যদি রেজিস্ট্রি করেছেন তাহলে আপনাকে ডিড নাম্বারের যদি চার অঙ্কের হয় তাহলে প্রথমে আপনি একটা শূন্য দেবেন এবং লাস্ট বেলায় একটা শূন্য দেবেন। যদি এটা দু হাজার আঠেরো সালে হয় তাহলে প্রথমেই আপনার যেরকম আছে, ধরুন দুটো সংখ্যা আছে, তাহলে আপনাকে এটা মোট ছয় অঙ্কের বসাতে হবে, তাহলে একটা দুটো তিনটে চারটে চারটে দিলেন এবং দিয়ে দিলেন, কোনো অসুবিধা নাই। আমি একটা ডেমো স্বরূপ দেখাচ্ছি, আটান্ন নাম্বার দিলাম, এরমভাবে দিতে পারেন। তাহলে দু হাজার উনিশ সালের পরে হলে আপনাকে ছয় অঙ্কের ডিজিট দিতে হবে। ধরুন তিনটে দেখলেন, তিনটে তিনটে অঙ্কের হলো বা চার অঙ্কের হলো, চার অঙ্কের হলে প্রথমে একটা শূন্য, লাস্টে একটা শূন্য দিয়ে দিবেন। আর যদি তিন অঙ্কের হয় তাহলে প্রথমে তিনটি শূন্য দেবেন, লাস্টে একটা শূন্য দিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনার কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। এবারে আপনি ভাববেন ডিড নাম্বারে হেরফের হতে পারে অফিসে গিয়ে, না, কোনো রকম অসুবিধা, অফিসাররাও কিন্তু এই বিষয়টা কিন্তু জানে যে এই প্রবলেমটা হয়ে থাকে। তারপরে কি করবেন, ডেট, ডেট অফ did, মানে যে ডেটটায় মানে যে দলিলটা তৈরি হয়েছিল সেই ডেটটা আপনি কিন্তু আপনার মতো করে আপনার দলিলে যেটাই আছে সেটা কিন্তু এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার বসানোর পরে নিচের দিকে যাবেন, নিচের দিকে কিচ্ছু করার দরকার নাই। নিচের দিকে এখানে কাস্ট যেটা আছে কাস্টটা সিলেক্ট করে নেবেন, জেনারেল, এসটি, এসসি, ওবিসি যেটাই হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। এবার হচ্ছে জেন্ডার, মেল, ফিমেল আদার্স, আপনার যেটাই হবে সেটা কিন্তু আপনি এখানে করে নেবেন। ব্যক্তি ঠিক আছে। রিলিজিয়ন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যেটা আপনি আপনার মানে আপনার ধর্ম হবে সেটা আপনি এখানে সিলেক্ট করে নিলেন। তারপরে আধার নাম্বার, আধার নাম্বার কিন্তু কোনো ম্যান্ডেটরি নয়, আপনি চাইলে আধার নাম্বার এখানে বসাতে পারেন, আবার নাও বসাতে পারেন, কোনো অসুবিধা কিন্তু নেই, নিজের মতো করে করতে পারেন। তারপরে গেছে মোবাইল নাম্বার, কী লিখেছে এখানে, এবার একটা কথা বুঝুন, mobile number linked with Aadhaar and bank, mobile number link with Aadhaar and bank, mobile নাম্বারটা অবশ্যই লিঙ্ক হয়ে থাকতে হবে আধার ও ব্যাংকের সঙ্গে, এরকম কথা কিন্তু বলছে। কিন্তু আপনি যদি আপনার মোবাইল নাম্বার থেকে থাকে কোনো অসুবিধা নাই, যদি লিঙ্ক নাও থাকে তাতেও প্রবলেম হবে না। তারপরে এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে নেবেন এবং আপনার ইমেল আইডিটা ম্যান্ডেটরি নয়, ম্যান্ডেটরি নয়, কিন্তু আপনাকে ইমেল আইডি দিতে হবে। আপনার অনেক সুবিধার্থে কিন্তু ইমেল আইডি দিতে হবে। কেন সুবিধার্থে দিতে হবে এটা আমি আবার পরে দেখাচ্ছি। তো এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পরে একটা ওটিপি আসবে। আর একটা কথা বলে দিই, এই ইমেল আইডি বা মোবাইল নাম্বার ওটিপির জন্য বেশিরভাগ সময় বলতে শনিবার ও রবিবার, শনিবার ও রবিবার সাধারণত কিন্তু মোবাইলে কিন্তু আপনার মেসেজ আসতে চায় না। আপনারা যদি এরকম প্রবলেম হয় মাঝে মাঝে যে কোনো দিনই হতে পারে, তাহলে কিছুক্ষণ অপেক্ষা করবেন বা একদিন অপেক্ষা করে যাবেন, ঠিক হয়ে যাবে। বেশ, ঠিক আছে, মোবাইল নাম্বার বসিয়ে আমি ওটিপি নিয়ে নিলাম। তারপরে আমাকে ইমেল আইডিটা কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। ঠিক আছে, আমি ইমেল আইডি বসিয়ে নিলাম। তারপরে উপরের দিকে চলে যাব। উপরের দিকে কি আছে, পার্টিকুলার অফ ট্রান্সফার, এই অপশানটা আপনি বুঝে নেন। এখানে কি আছে পার্টিকুলার অফ ট্রান্সফার, এখানেই আপনার কিন্তু মেন জিনিসটা বসাতে হবে, খুব কেয়ারফুলি বসাবেন। এখানে কি আছে, আপনি যে পার্টির কাছ থেকে নিয়েছেন সেই পার্টির নাম, লাস্ট নেম এবং গার্জেন নেম এখানে বসাতে হবে, তার অ্যাড্রেসও বসাতে হবে। তো এখানে একটা কথা বলি, ধরুন অনেকে কনফিউজের মধ্যে পড়ে যায় যে একজন ব্যক্তি রেজিস্ট্রি করেছে আপনাকে, কিন্তু ওয়ারসন সূত্রে অন্য নাম হয়ে আছে বা চেন did হিসাবে অন্য নাম হয়ে আছে, তখন আপনি কি কনফিউজের মধ্যে পড়ে যাবেন। তো আপনি দাগে মানে যে ইনফরমেশনটা বের করবেন দাগের মধ্যে যে নামটা থাকবে সেই নামটাই বসাবেন, এখানে কোনো অসুবিধা নেই। তো আমি নাম একটা ডেমো স্বরূপ বসিয়ে দিলাম এবং গার্জেন নেম আমি ডেমো বসিয়ে দিলাম এবং অ্যাড্রেসও কিন্তু বসালাম। এবার প্লট, প্লট কি বসাবেন? প্লট এখানে কিন্তু একটা প্লট কিন্তু এখানে বসাতে হবে। তো প্লট কি আছে, প্লট বসিয়ে দিলাম একটা ডেমো, এবং যে খতিয়ান থেকে কাটবে প্রথমে প্লট নাম্বারটা বসাবেন, যে প্লট নাম্বার থেকে আপনি রেকর্ড করবেন সে প্লট নাম্বার, এবং যে খতিয়ান নাম্বার থেকে আপনি কাটবেন সে খতিয়ান নাম্বারটা বসিয়ে এখানে কিন্তু আপনাকে এরিয়াটা, এবার বলি এরিয়ার এখানে অনেক শহর অঞ্চলে গায়ে গায়ে যেগুলো জায়গা থাকে সেখানে কিন্তু পৌরসভার আন্ডার না হোক কিন্তু পঞ্চায়েত হলেও এখানে স্কোয়ার ফিটেও কিন্তু জায়গা বা মিটারে বা ছটাকে বিক্রি হয়, কিন্তু পশ্চিমবঙ্গে বেশিরভাগই কিন্তু গন্ডাতে বিক্রি হয়। এবার ধরুন আপনাকে এখানে একটা জিনিস বুঝিয়ে দিই, ধরুন আপনাকে কেউ পাঁচ গন্ডা বা চার গন্ডা জায়গা বিক্রি করেছেন, তাহলে আপনি কি করে লিখবেন? আপনাকে তখন চার গন্ডা লিখে দেবে, আপনার দলিলে লেখা থাকবে, আপনি তো বুঝতেই পারবেন না। তখন আপনাকে কি করতে হবে, দশমিক এরিয়াতেই করবেন দশমিক শূন্য শূন্য চার নিয়ে তারপরে এরিয়াতে করবেন, তাহলে কিন্তু আপনার চার ঘন্টা হয়ে গেল। যদি আপনি এক শতক কিনে থাকেন মানে হাফ কাঠা, তাহলে দশমিক শূন্য এক। যদি আপনি এখানে দশ কাঠা কিনে থাকেন তাহলে দশমিক দুই শূন্য, এরকমভাবে কিন্তু আপনাকে করতে হবে। তো আমি এটা দেখাচ্ছি, জাস্ট আমি চার ঘন্টাই করলাম। তারপরে ল্যান্ড ক্লাসিফিকেশন, এখানে ল্যান্ড ক্লাসিফিকেশন আপনার যে শ্রেণী আছে সেই শ্রেণীটাই কিন্তু এখানে বসিয়ে দেবেন। আপনার তাতে জমি থাকুক, বাইক থাকুক বা বাস্তু থাকুক, ভিটি, পানবরজ ভিটি, যাই থাকুক না কেন, আপনি এটা আপনার মতো দেখে নেবেন ডাঙা ডাঙা, তারপরে করে দেবেন। এবং এখানে মিউটেশন প্রপোজাল একটা কথা আপনাদেরকে বলে দিই, পারপোজ অফ মিউটেশন, এখানে আপনাকে একটা কথা বলে দিই। এখানে এগ্রিকালচার বেশিরভাগ সময় এগ্রি নাইনটি পার্সেন্ট সময় এগ্রিকালচার করবেন। আপনার যদি এগ্রিকালচার করেন তবুও আপনার পেমেন্ট চলে আসবে, কিন্তু আপনি যদি এখানে নন এগ্রি করে দেন তাহলে কিন্তু আপনার কৃষি জমিতেও কিন্তু পেমেন্ট নিয়ে নেবে। হ্যাঁ, বা বাকি যেগুলো আছে সব কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এলাকায় যাই আপনি করতে পারেন, কিন্তু এগ্রিকালচার করলে এটা কোনো অসুবিধা নেই। আমি কিন্তু এগ্রিকালচার, আমি অনেক অ্যাপ্লিকেশন করি, আমি কিন্তু এগ্রিকালচারই করে থাকি। তো আমি এগ্রিকালচার করে দিলাম। তারপরে কি আছে, এখানে যে পার্টির কাছ থেকে কিনেছেন সেই পার্টির কিন্তু মোবাইল নাম্বারটা দিতে হবে। দেখুন আমি চার ঘন্টা করেছি এখানে কিন্তু এগ্রিকালচার দিয়েছি, দেখুন আমার কিন্তু জায়গাটা পেমেন্ট নেবে। আমি অ্যাড করে দিলাম, আমার জায়গা কিন্তু অ্যাড হয়ে গেল। অ্যাড হয়ে যাওয়ার পরে আমি এখানে list and enclosure, list of enclosure, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, বাংলাতেই দেওয়া আছে, আমি বুঝিয়ে দিচ্ছি। এটা প্রথমে বলছি অ্যালাউ অফ ফাইল হচ্ছে টু এমবি ম্যাক্সিমাম পিডিএফ মোডে। তো কী হচ্ছে, এক নাম্বার যেটা আছে কী হচ্ছে, রেজিস্ট্রিকৃত দলিল হস্তান্তরের ক্ষেত্রে রেজিস্ট্রিকৃত দলিল এটা কিন্তু এখন কিন্তু অ্যালাউ করে দিয়েছে, আপনাকে দিতেই হবে, ম্যান্ডেটরি। তো আপনি এখানে টিক দেবেন এবং আপনার যে দলিলটা আছে সেই দলিলটা দু এমবির মধ্যে স্ক্যান করে এটা এখানে আপলোড করতে হবে। তারপরে যদি আপনার চেনডিট, তারপর যদি আপনার উত্তরাধিকার সংক্রান্ত শংসাপত্র ধরুন আপনার ওয়ারিশন সূত্রে হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে এখানে ক্লিক করতে হবে এবং আপনার যে লিগেল হেয়ার ডকুমেন্টস আছে সেটা কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর পিঠ দলিল, তাহলে পিঠ দলিলটা কিন্তু আপনাকে স্ক্যান করে দু এমবির মধ্যে আপলোড করতে হবে। এখানে একটা কথা বলি, কিন্তু আপনাকে দলিল সমস্ত কিছু সবসময় অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন স্ক্যান করার, এটাই সঠিক, তাহলে আপনার কোনো রকম অসুবিধাই পড়তে হবে না। এবার হাল খাজনা রসিদ, অনেক অনেক অফিসে কিন্তু হাল খাজনা রসিদ কিন্তু নিয়ে থাকে, যদি চাই তাহলে আপনি কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। নির্দিষ্ট ফর্মে দশ টাকার কোর্ট ফিতে সমেত এটা দরকার নেই, এটা আপনি ওই যে আপনি ডিক্লারেশন ফর্ম যেটা বের করবেন সেখান থেকে কিন্তু আপনি এটা ফর্মে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর যথাযথভাবে যেটা আবেদনপত্র সেটা দেওয়া দরকার নাই, মুক্তারনামা, আদালতের রায়পত্র, প্রবেট, যেটা প্রবেট আছে রায়, আদালতের রায়পত্র যেটা আমি দেখালাম, যদি সেরকম কিছু থেকে থাকে তাহলে আপনি সেটা এখানে করবেন, তখন এই অপশানগুলো কিন্তু উঠে যাবে, এগুলো দরকার নেই। এবং মৃত্যুর শংসাপত্র, পূর্বপুরুষের মৃত্যুর প্রমাণ, যদি শংসাপত্র মৃত্যুর প্রমাণ কিছু থাকে তাহলে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এবং জাতিগত শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট দেওয়ার দরকার নেই, আপনি চাইলে দিতে পারেন। তো প্রথমত এই তিনটে অপশন কিন্তু মেন, রেজিস্ট্রিকৃত দলিল, উত্তরাধিকার শংসাপত্র বলতে ওয়ারিশন সার্টিফিকেট আর পিঠ দলিল, এই তিনটে দিয়ে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমি আপলোড করে নিই। তারপর এখানে আছে প্রসেসিং ফিজ যেটা আছে, এখানে আপনার কিচ্ছু করার দরকার নেই। এখানে অ্যাপ্লিকেশন প্রসেসিং ফিজ এগুলো যেগুলো আছে এগুলো কিচ্ছু করার দরকার নেই, এগুলো কিছু না দেখে আপনি এটা করার পরে জাস্ট নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে আপনি ক্যাপচার দেবেন, এখানে চেক বক্সে ক্লিক করবেন, সাবমিট করবেন। সাবমিট করলেই আপনার ফর্ম ফিল আপ কিন্তু হয়ে যাবে। দেখুন আমার কিন্তু একটা অ্যাপ্লিকেশন দিয়েছে এবং এখানে একটা ফিজ আমাকে কিন্তু দিয়ে দিয়েছে। এখানে একটা কথা ফিজে বলে দিই, ধরুন আপনি এক গুন্ডা কেনেন এবং এক শতক কেনেন, একই পরিমাণ কিন্তু আপনাকে ফিজ লাগবে। এবার তার বেশি যদি হয় তখন আপনার সেরমভাবে ক্যালকুলেট হবে। এখানে আপনি এবার দেখাচ্ছি, আমি তার আগে একটা দেখিয়ে দিই, এখানে ওকে করে দিই। আমি এটাকে মিউটেশন নাম্বারটা আমি কপি করে নিলাম। কপি করার পর আমি ডিক্লারেশন, ধরুন আমি ডিক্লারেশনটা আমি ডেমো তো এটা কোনো রকম ডিক্লারেশনটা আমি কিন্তু নিয়ে নিলাম, ডিক্লারেশনটা বের করে নিলাম। এবার এখানে আর একটা প্রবলেম হয়, ডাউনলোড অ্যাপ্লিকেশন, এই প্রবলেমটা কিন্তু আছে। আপনি ডাইরেক্ট এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশন করলে কিন্তু অ্যাপ্লিকেশন হবে না। দেখুন ডাউনলোড অ্যাপ্লিকেশনে কিন্তু আপনার চারশো চার দেখাবে। তখন আপনাকে কি করতে হবে, ওই অ্যাপ্লিকেশনটা আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনি এরমভাবে কপি করে নেবেন বা আপনি নিয়ে তারপরে জাস্ট এখানে সিটিজেন সার্ভিসে যাবেন, গিয়ে একদম অ্যাপ্লিকেশন রিসিপ্ট প্রিন্ট এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনি এখানে প্রথমে মিউটেশন মিউটেশন দিয়ে আপনি ওই অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবেন, তারপরে ক্যাপচার দেবেন, ক্যাপচার দিয়ে এখানে কিন্তু আপনার শো করবে, আপনি এখানে কিন্তু প্রিন্ট আউট করে নেবেন এই দুটোকে। তারপর কি করতে হবে আমি আবার বলে দিই। তো এখানে গিয়ে আপনি পেমেন্টটা কীভাবেই বা করবেন, তো পেমেন্টটা গিয়ে আমি একদম সব খুব সংক্ষিপ্ত এটা বলে দিচ্ছি। সিটিজেন সার্ভিসে যাবেন, সিটিজেন সার্ভিসে গিয়ে সিটিজেন সার্ভিসে গিয়ে অ্যাপ্লিকেশন, এই যে অনলাইন অ্যাপ্লিকেশন আছে, জাস্ট ফিজ পেমেন্ট, ফিজ পেমেন্টটা এখানে গিয়ে আপনি এক্সিট করবেন। এক্সিট করার পরে মিউটেশন আছে, মিউটেশন নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরে আপনি ক্যাপচার দেবেন, তারপরে ভিউ করলেন, ভিউ করার পরে জাস্ট আপনি এসবিআই ই পে এটাই আপনি করবেন, আর কিচ্ছু করা দরকার নেই। এগুলো বাকিগুলো একটু ডিফিকাল্ট আছে, আমি এটা দেখলাম এসবিআই ইপে, এসবিআই ইপে যেটা আছে সেটা ক্লিক করবেন, এক্সিট করবেন, কিছু দেখা দরকার নেই, কন্টিনিউ করবেন, কন্টিনিউ করে কন্টিনিউ কন্টিনিউ করে যাবেন, নেক্সট করবেন, নেক্সট করে পেমেন্ট মোড এসবিআই ইপে, হ্যাঁ পেমেন্ট অফ গেটওয়ে, নেক্সট, এটা গ্রিপস নাম্বার দেবে, এই গ্রিপস নাম্বারটা আপনি কপি করে রাখবেন, ওকে, বা আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, কোনো অসুবিধা নেই। তারপরে এখানে পে নাও, পে নাও যাবেন, পে নাও গিয়ে অনেকগুলো অপশান থাকবে। আপনারা এখন ফোনপের যুগ, আপনারা কিন্তু কী করবেন, এখানে কি ইউপিআই, ইউপিআই গিয়ে আপনি এখানে কিন্তু পেমেন্টটা করে দেবেন। এই কিউআরে কিন্তু আপনি পেমেন্টটা করে দেবেন। পেমেন্টটা করে দেওয়ার পরে একটা কেস নাম্বার কিন্তু সঙ্গে সঙ্গে জেনারেট হয়ে যায়। যদি না হয় তখন আপনি কি করবেন, আমি পেমেন্টটা করছি না, আপনাদের যেহেতু ডেমো স্বরূপ আছে তো আমি পেমেন্টটা করছি না। যদি সঙ্গে সঙ্গে আপনি যদি কেস নাম্বার না পান তাহলে আপনাকে কি করতে হবে, এই সিটিজেন সার্ভিসে যাবেন, এটাও কিন্তু অনেকেই জানে না। সিটিজেন সার্ভিসে যাওয়ার পরে জিআরএন সার্চ, এই জিআরএন সার্চে যাবেন। জিআরএন সার্চে গিয়ে এখানে দেখবেন মিউটেশন অ্যান্ড কনভার্সন, এটা এইটা অপশানে ক্লিক করবেন। এখানে প্রথমে যে জিআরএন নাম্বার বা গ্রিপস নাম্বার যেটা উনিশ দিয়ে শুরু, যে নাম্বারটা পেলেন সেটা, এবং আপনি যে এই অ্যাপ্লিকেশন নাম্বার পেয়েছেন, এই অ্যাপ্লিকেশন নাম্বার পেয়েছেন, এই অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু এখানে বসাবেন। তারপরে এখানে ক্যাপচার দেবেন, সাবমিট করবেন, এই নিচে কিন্তু এখানে আপনার কেস নাম্বার শো করবে। তো এরপরে আপনাকে কি করতে হবে, এরপরে আপনাকে কি করতে হবে, আপনার যে দলিল আছে সেই দলিলগুলোকে আপনি জেরক্স করে নেবেন। পিঠ দলিল থাকলে পিঠ দলিল জেরক্স করবেন, ওয়ারিশন সার্টিফিকেট অ্যাটাচ করতে হলে করে নেবেন, এবং আপনার মেলে কিন্তু একটা ওই কেস নাম্বার ধরে নোটিশ আসবে, সেই নোটিশকে আপনি যার যার কাছে কিনেছেন তাকে তাকে কিন্তু আপনার নোটিশ করতে হবে, অথবা আপনি যে ওয়ারিশন সূত্রে যে ব্যক্তির কাছে কিনেছেন সেই ব্যক্তির সমস্ত ওয়ারিশকে আপনি নোটিশ করবেন। নোটিশ করে যথাসময়ে হিয়ারিংয়ের দিনে কিন্তু আপনাকে সমস্ত ডকুমেন্টস নিয়ে এবং একটা হাজিরাপত্র এমনি আপনি দরখাস্ত হিসাবে লিখে আর ওই দুটো print, application print, mutation print এবং ডিক্লারেশন প্রিন্ট নিয়ে গিয়ে আপনি জমা করবেন। একদম ইজি ব্যাপার, কোনো টেনশনের কারণ নয়। এই যে দেখালাম সম্পূর্ণ প্রসেস, আপনি প্রয়োজন পড়লে আমাকে কমেন্ট করতে পারেন এবং লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।